আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি Symbol চিহ্নগুলো চেঞ্জ করার সঙ্গে সঙ্গে আমাদের পাশের সেলের যে ক্যালকুলেশনগুলো রয়েছে সেগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার এই Symbol চিহ্নটি আমি যদি ডিলিট করে দিই তো পাশের সেলটি ফাঁকা হয়ে যাচ্ছে। তো এই ফর্মুলাটি কিভাবে তৈরি করবেন তো চলুন তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য আমাদের যেটা করা লাগবে, আমাদের ইকুয়াল if call করব, এরপরে ফার্স্ট ব্র্যাকেট, যেহেতু আমরা সি থ্রি যদি ফাঁকা থাকে তাহলে ফাঁকাই দেখাতে চাচ্ছি, তাহলে C three equal C three equal double invert comma. এর অর্থ হচ্ছে সি থ্রি যদি ফাঁকা থাকে, ডাবল ইনভার্ট কমা মানে হচ্ছে ফাঁকা, তাহলে আমরা ফাঁকাই রাখবো। তারপরে আবারও ইফ দিব, ফার্স্ট ব্র্যাকেট, এরপরে আমরা সি থ্রি সমান যদি কোনো Symbol চিহ্ন থাকে, যেমন প্লাস যদি থাকে, তাহলে সেই Symbol চিহ্নটি ইনভার্ট কমা দিয়ে ঘিরে দিতে হবে। সি থ্রি ইকুয়াল প্লাস যদি হয় তাহলে আমরা কি করব, ক্যালকুলেশন করব। তাহলে এ থ্রি প্লাস হচ্ছে বি থ্রি, তারপরে কমা, এরপরে সেম ফর্মুলাটি আবারও শুরু হবে ইফ থেকে, ইফ এভাবে চলতেই থাকবে। আমাদের যেহেতু চারটা Symbol দেবো তাই চারটা আমরা এই কন্ডিশনটি কপি করে নিচ্ছি। এখানে প্লাসের জায়গায় আমরা মাইনাস দিব, এখানে গুণন দিব, এরপরে আমরা ভাগ চিহ্ন দিব। এরপরে লাস্টে এসে আমরা যে কয়টা ব্র্যাকেট দিয়েছি কমাটা উঠাই দিয়ে সবগুলো ব্র্যাকেট ক্লোজ করে দিব, দেন এন্টার। এখন দেখেন এখানে ফাঁকা দেখাচ্ছে। আমি এই ফর্মুলাটি সবগুলো সেলে যদি অ্যাপ্লাই করি তাহলে রেজাল্ট চলে আসবে। দেখুন এখানে কোনো কিছু দেখাচ্ছে না। আমি যদি এখন Symbol চিহ্ন দিই তাহলে আমার ক্যালকুলেশনটি চলে আসবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।